আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভূমি থেকে অবৈধ দখলদারকে আপনি কিভাবে উচ্ছেদ করে দিতে পারবেন ৩ মাসের মধ্যে, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং কি গুরুত্বপূর্ণ আলোচনা, সেটি হচ্ছে আপনার ভূমি থেকে অবৈধ দখলদারকে ৩ মাসের মধ্যে কিভাবে দখল উচ্ছেদ করে দিতে পারবেন। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমরা যখন দেওয়ানি আদালতে দখল উচ্ছেদ সংক্রান্ত মামলা করেছি, সেই মামলাগুলো কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ও ৯ ধারার বিধান অনুযায়ী করেছি। এই মামলাগুলো শেষ হইতে আমাদেরকে অনেক সময় নিতে হয়েছে, ১০ বছর, ১২ বছর, ১৫ বছর পর্যন্ত এই মামলাগুলো পরিচালনা করতে হয়েছে। এখন বর্তমানে নতুন যে ভূমি আইন আছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩ সালে যে আইনটি হয়ে গেছে, এই আইনের বিধান অনুযায়ী আপনি অতি অল্প সময়ের মধ্যেই ভূমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন। এই ৩ মাসের মধ্যে ভূমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করার ক্ষেত্রে আপনাকে কোন কোন পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই বিষয়টি আজকের আলোচনার মূল বিষয়। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে দখল উচ্ছেদ করার মামলা করেছি সুনির্দিষ্ট প্রতিকার আইন ১৮৭৭ এর ৮ ও ৯ ধারা এবং ফৌজদারি কার্যবিধির ১৪৪ ধারার বিধান অনুযায়ী। ফৌজদারি কার্যবিধির ১৪৪ ধারার বিধান অনুযায়ী মামলা করার ক্ষেত্রে আমাদেরকে ২ মাসের মধ্যে মামলা করতে হতো। মামলাটি করতে হতো নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে। নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করলে আদালত একটি প্রসিডিং ইস্যু করে আপনার নিকটস্থ থানায় একটি প্রতিবেদন পাঠিয়ে দিতেন এবং আপনার উপজেলায় যে ভূমি অফিস আছে ভূমি অফিসে এবং কি আপনার ইউনিয়ন ভূমি অফিসে একটি তদন্ত করার জন্য নির্দেশনা দিতেন। আপনার থানায় যে নির্দেশনা দিতেন, এই নির্দেশনা অনুযায়ী থানা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনাদেরকে বলে আসতো যে এই ভূমির উপর মামলা হয়েছে, যে যেভাবে আছেন সে সেইভাবেই থাকবেন, কেউ কারো জমিতে যাবেন না। এরপর আপনার ইউনিয়ন যে ভূমি তহসিল অফিসার আছে, ইউনিয়ন ভূমি তহসিল অফিসার গিয়ে সরজমিনে তদন্ত করে সকলের কাগজপত্র দেখে একটি প্রতিবেদন দিতেন। এই প্রতিবেদনের উপর নির্ভর করেছে ১৪৪ ধারা মামলার রায়টি কার পক্ষে যাবে। যে ব্যক্তি মামলা করেছে সে ব্যক্তি ভূমিটির দখলে নাই, যদি প্রতিবেদনে লেখা হয়েছে বাদী ২ মাসের মধ্যে ভূমি থেকে দখলচ্যুত হয়ে গেছে, সেক্ষেত্রে মামলাটি বাদীর পক্ষে এসেছে। এবং কি যদি ভূমি তহসিল অফিসার লিখেছে যে বিবাদী ভূমিটি দীর্ঘদিন থেকে দখল করে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ৪৪ ধারা মামলায় প্রতিকার পান নাই।
তাই আপনারা যদি 144 ধারা মামলা করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ভূমিটির দখল কে আছে এবং কি দখল কতদিন থেকে আছে। যে ব্যক্তি দখল করে আছে তার দখলে সে যদি বাড়ি ঘর করতে চায় আর সেখানে যদি আপনি 144 ধারা মামলা করেন, তাহলে সেই মামলায় কিন্তু আপনি প্রতিকার পাবেন না, আপনি হেরে যাবেন। প্রিয় দর্শক, এরপর আমরা দেওয়ানি আদালতে মামলা করতে পেরেছি সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর 8 ও 9 ধারার বিধান অনুযায়ী। আমরা যদি কোনো ভূমি থেকে বেদখল হয়েছি এবং সেই ভূমিতে যদি আমাদের কোনো কাগজ না থাকছে, আমাদেরকে অন্যায়ভাবে অবৈধভাবে দখল উচ্ছেদ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারার বিধান অনুযায়ী মামলা করতে পেরেছি। এই ধারার বিধান অনুযায়ী মামলা করার ক্ষেত্রে আদালতকে প্রমাণ করতে হবে না যে ভূমিটির আপনার শর্ত আছে কিনা, ভূমিটির আপনার কাগজপত্র আছে কিনা। আপনি ভূমিটির দখলে ছিলেন এটা প্রমাণ করতে পারলেই হবে। আপনাকে অন্যায়ভাবে বেদখল করা হয়েছে এটা প্রমাণ করলেই হবে এবং বেদখল হওয়ার তারিখ হতে 6 মাসের মধ্যে আপনি মামলা করতে পেরেছেন এতটুকু প্রমাণ করলেই হবে। আপনি 6 মাসের মধ্যে মামলা করতে পারলেন না, আপনাকে 12 বছরের মধ্যে মামলা করতে হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার বিধান অনুযায়ী। 12 বছরের মধ্যে মামলা করার ক্ষেত্রে আপনাকে ভূমির শর্ত প্রমাণ করতে হয়েছে। এই যে আমি মামলাগুলোর কথা বললাম, এই মামলাগুলো শেষ করতে আপনাকে 10 বছর, 12 বছর, 15 বছর পর্যন্ত মামলা পরিচালনা করতে হয়েছে, তারপর মামলাগুলো শেষ হয়েছে। কিন্তু বর্তমান নতুন আইন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এই আইনের 7 ও 8 ধারার বিধান অনুযায়ী আপনি অতি অল্প সময়ের মধ্যে অর্থাৎ 3 মাসের মধ্যে ভূমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন। এই আইনের বিধান অনুযায়ী কোনো ব্যক্তি যদি ভূমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করার জন্য মামলা করে দেয় এবং কি সেখানে যদি কোনো আইন প্রণয়ন কর্তৃপক্ষের দায়ী থাকে, তাদের যদি কোনো গাফিলতি থাকে, তাহলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যাবে। এই আইনের একটি বিধিমালা জারি হয়েছে। বিধিমালা পরিশিষ্ট পাশে একটি ফর্ম আছে, এই ফর্মটি পূরণ করে আপনি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অর্থাৎ এডিসি রেভিনিউ নিকট আবেদন করতে পারবেন। এডিসি রেভিনিউ যথাযথভাবে আপনার বিষয়টি দেখবেন, সরজমিনে তদন্ত করবেন। তদন্ত করে যদি দেখেন যে আসলেই জমিটি আপনার, তাহলে তিনি কিন্তু আপনার ভূমিটি আপনাকে দখল বুঝিয়ে দিবেন। এক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আছে, কিছু অসুবিধা আছে। সীমাবদ্ধতা হলো আপনি সকল জমি কিন্তু এই আইনের বিধান অনুযায়ী দখল উচ্ছেদ করে নিতে পারবেন না। আপনার একটি জমি আছে, জমিতে আপনি দখলে নেই, আপনার সিএস কাগজ আছে, সিএস কাগজ দিয়ে আপনি রেকর্ড সংশোধন করার জন্য মামলা করেছেন, এই জমি কিন্তু আপনি এই আইনের বিধান অনুযায়ী দখল করে নিতে পারবেন না। কোনো ভূমি নিয়ে আদালতে মামলা চলমান আছে, আদালতে যদি কোনো ভূমি নিয়ে মামলা চলমান থাকে তাহলে সেই ভূমির দখল উচ্ছেদ করার জন্য আপনি এই আইনের বিধান অনুযায়ী মামলা করতে পারবেন না। প্রিয় দর্শক, এই আইনের বিধান অনুযায়ী মামলা করতে হলে আপনাকে সর্বশেষ রেকর্ড অনুযায়ী ভূমিটির মালিক হতে হবে। সর্বশেষ রেকর্ড অনুযায়ী যদি আপনি ভূমির মালিক হয়ে থাকেন, সর্বশেষ রেকর্ড অনুযায়ী আপনি ভূমির খাজনা দিয়েছেন, খারিজ করেছেন, সকল কিছু দিচ্ছেন, কিন্তু আপনার শক্তি নেই, যে ব্যক্তি ভূমিটি দখল করে আছে সে ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছে, তাহলে আপনি এই আইনের বিধান অনুযায়ী ভূমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন। প্রিয় দর্শক, উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে আপনি এই আইনের বিধান অনুযায়ী ভূমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন। যেমন আপনার ভাই আপনাকে জমি দিচ্ছে না, আপনি আপনার স্বামীর বাড়ি থাকেন, আপনি আপনার শ্বশুর বাড়ি থাকেন, আপনার শ্বশুর বাড়ি থেকে আপনার ভাইয়ের কাছে বারবার যাচ্ছেন জমি আনার জন্য, তারা আপনাকে ঘোরাইতেছে, তারা আপনাকে বিভিন্ন প্রকার অজুহাত দেখাইতেছে, জমি দিচ্ছে না এবং কি আপনার জমির যথাযথ মূল্য দিচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এই আইনের বিধান অনুযায়ী অবৈধ দখলদারকে আপনার ভাইদেরকে উচ্ছেদ করার জন্য মামলা করে দিতে পারবেন। প্রিয় দর্শক, আপনার চাচা আপনাকে জমি দিচ্ছে না, আপনার চাচাতো ভাই আপনাকে জমি দিচ্ছে না, ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যদি আদালতে কোনো মামলা চলমান না থাকে সেক্ষেত্রেও আপনি এই আইনের বিধান অনুযায়ী অবৈধ দখলদারকে উচ্ছেদ করার জন্য মামলা করে দিতে পারবেন। প্রিয় দর্শক, উচ্চ আদালতে যদি কোনো মামলা চলমান থাকে সেক্ষেত্রে এডিসি রেভিনিউ আদালত সেই বিষয়ে কোনো আদেশ দিবেন না, সে বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন না। যেমন আপনি রেকর্ড সংশোধন করার জন্য একটি মামলা করেছেন, এই মামলাটি চলমান আছে, এই বিষয় নিয়ে আপনি যদি এই এডিসি রেভিনিউয়ের নিকট আবেদন করেন তাহলে এই আইনের বিধান অনুযায়ী আপনি কিন্তু সঠিক পরামর্শ পাবেন না, আপনার আবেদনটি খারিজ হয়ে যাবে। তাই আপনাকে উচ্চ আদালতে যে মামলা আছে রেকর্ড সংশোধন সংক্রান্ত এই মামলাটি শেষ করতে হবে। এই মামলাটি শেষ করে তারপর আপনাকে এই এডিসি রেভিনিউয়ের নিকট নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী আবেদন করতে হবে। প্রিয় দর্শক, তো এরপর আপনি উচ্চ আদালতে একটি দখল উদ্ধার সংক্রান্ত মামলা করেছেন, দখল উচ্ছেদ সংক্রান্ত মামলা করেছেন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 7 ও 8 ধারার সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 9 ধারার বিধান অনুযায়ী সেই মামলাটি চলমান আছে, এক্ষেত্রেও কিন্তু আপনি এই আইনের বিধান অনুযায়ী কোনো প্রতিকার পাবেন না। এখানে একটি বিষয় আছে, আপনি যে আদালতে দখল উচ্ছেদ সংক্রান্ত মামলা করেছেন সেই আদালতকে আপনি বলবেন যে স্যার, আমি নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আমার এই ভূমিটির দখল উদ্ধার করতে চাই, আপনি এই মামলাটা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট ট্রান্সফার করে দেন। নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট ট্রান্সফার করার ক্ষেত্রে যে আদালতে মামলাটি আছে, আদালত মামলাটি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে দেখবেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আসলে এই সমস্যাটি সমাধান করতে পারবে কিনা, অর্থাৎ সমস্যাটি কতটুকু জটিল, কতটুকু গুরুত্বপূর্ণ। সমস্যার গুরুত্ব অনুযায়ী দেওয়ানি আদালত কিন্তু মামলাটি স্থানান্তর করে দিবেন।
প্রিয় দর্শক, আপনি যদি চান যে দেওয়ানি আদালতে একটি মামলা চলমান আছে, মামলাটি হচ্ছে দখল উদ্ধার সংক্রান্ত, এই মামলাটি আমি উঠাই নিয়ে নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী মামলা করে অতি দ্রুত আমি দখল উদ্ধার করে নিতে পারবো, এটা কিন্তু পারবেন না। দেওয়ানি আদালতে যে মামলাটি আছে, এই মামলাটি যখন আপনি উঠাই নেবেন তখন এই আদালতে মামলা করলে এই আদালত কিন্তু আপনাকে প্রতিকার দিবে না। তাই দেওয়ানি আদালতে কোনো মামলা থাকলে সেই মামলাটি শেষ না করা পর্যন্ত আপনি এই নতুন আইনের বিধান অনুযায়ী দখল পুনরুদ্ধার সংক্রান্ত মামলা করতে পারবেন না। নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এই আইনের 7 ও 8 ধারার বিধান অনুযায়ী আপনি মামলা করতে পারবেন না। তাই এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে কয়টি ক্ষেত্রে আপনি ভূমি থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করার জন্য নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর বিধান অনুযায়ী মামলা করতে পারবেন না। এই নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী মামলা করতে পারবেন না যে ক্ষেত্রে ভূমিটি নিয়ে আদালতে মামলা চলমান আছে দখল উদ্ধার সংক্রান্ত অথবা অন্য কোনো মামলা, এবং কি যে ভূমিটি আপনার সর্বশেষ রেকর্ড নাই, সর্বশেষ কাগজ নাই, সেই ভূমিগুলোর আপনি এই নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী মামলা করতে পারবেন না। অর্থাৎ নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী দখল উদ্ধার সংক্রান্ত মামলা আপনি দুটি ক্ষেত্রে করতে পারবেন। সেটি হচ্ছে যে ভূমিটি সর্বশেষ রেকর্ড আপনার নামে আছে, সর্বশেষ রেকর্ড অনুযায়ী আপনি জমির খাজনা দিয়েছেন, খারিজ করেছেন, এবং যে ভূমি সম্পর্কে দেওয়ানি আদালতে কোনো মামলা চলমান নাই, উচ্চ আদালতে কোনো প্রকার মামলা চলমান নাই, সেক্ষেত্রে আপনি নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী মামলা করে এই মামলার মাধ্যমে আপনি ভূমি থেকে অবৈধ দখলদারকে 3 মাসের মধ্যে উচ্ছেদ করে দিতে পারবেন। দ্বিতীয়ত, আপনি অংশীদারিত্ব বা উত্তরাধিকারিত্ব সম্পত্তির ক্ষেত্রে অবৈধ দখলদারকে উচ্ছেদ করে দিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।